প্রেমিকাকে যতবার কল দিচ্ছেন ততবারই ব্যস্ত বলছে। একটু একটু করে কষ্ট এমনভাবে বাড়লো যে যা শুনলে চমকে যাবেন আপনিও। কোনো কথা নেই, সোজা প্রেমিকার গ্রামের বিদ্যুতের সকল লাইন কেটে দিলেন প্রেমিক। কি অবাক হচ্ছেন? সিনেমার নায়কের মতো প্রেম কখনো কখনো বাস্তবেও ঝুঁকিপূর্ণ রূপ নেয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এই অদ্ভুত ভিডিও, যেখানে দেখা যায় এক প্রেমিক ক্ষোভে পাগল হয়ে প্রেমিকার ফোনের ব্যস্ততার কারণে গ্রামবাসীর জন্য অন্ধকার নামিয়ে এনেছেন। ভাইরাল হওয়া সে ভিডিওতে দেখা যায় যুবকের হাতে রয়েছে বড় একটি লোহার তার কাটা যন্ত্র। তিনি ধীর নিঃশ্বাসে এক রাগে দমে ওঠা চেহারায় বিদ্যুতের তারগুলো কেটে ফেলছেন। কেউ বুঝতেই পারছে না প্রেমের এমন পাগলামি কিভাবে সম্ভব। যদিও ভিডিওটি ঠিক কোন অঞ্চলে তা নিশ্চিত হওয়া যায়নি, তবু নেটিজেনরা মন্তব্যের ঝড় তুলেছেন। কেউ লিখছেন, অনেক প্রেমিককে দেখেছি কিন্তু এমন পাগলামি এবারই প্রথম। আরেকজন রসিকতা করে মন্তব্য করেছেন, প্রেমিকরা সাধারণত নিজেদের শিরা কাটে, কিন্তু এ তো গোটা গ্রামের শিরা কেটে দিল। নেটপাড়ায় এই ভিডিও শেয়ার হওয়ার পর দর্শকরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ দুঃখ প্রকাশ করছেন, কেউ হাসি নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে এ ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় প্রেমের আবেগ কখনো কখনো কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। প্রেমে অন্ধ হওয়া ভালোবাসাকে শক্তিশালী করে না, বরং কখনো কখনো পুরো সম্প্রদায়কে অন্ধকারে ফেলতে পারে।